বাজারে আমরা ফুলকপি এমনিতেই দেখি, কিন্তু এর মাঝে বাজারে এসেছিল সবুজ ফুলকপি বা যাকে বলা হয় ব্রোকলি। এই ব্রোকলির বাজারে এখন যথেষ্ট হয়েছে। বিদেশি সবজি হিসেবে ব্রোকলি একটি পরিচিত নাম, কিন্তু এর পাশাপাশি এখন নতুনভাবে বাজার দখল করছে তা হলো বিভিন্ন রকম রঙিন ফুলকপি, হলুদ ফুলকপি, গোলাপি রং, এছাড়াও ফুলকপির নানা রঙের ফুলকপি দেখা যাচ্ছে। আবার কিছুটা মন্দির আকৃতির সবুজ বর্ণের ফুলকপি বর্তমান বাজারে রীতিমতো এর চাহিদা বাড়তে শুরু করেছে। এই রাজ্যে অনেক কৃষক বন্ধু শুরু করেছে এই রঙিন ফুলকপির চাষ। পাশাপাশি এই ফুলকপির গুণাগুণও রয়েছে ডাক্তারি শাস্ত্রে, যার ফলে এই রঙিন ফুলকপি সেভাবে সবার কাছে এখনও পরিচিতি হয়ে ওঠেনি। তবে রঙিন ফুলকপি এখন আস্তে আস্তে পরিচিতি হতে শুরু করেছে।
এরকম আছে, আপনি রঙিন ফুলকপিতে কেন এলেন বা কবে থেকে
রঙিন ফুলকপিতে এলাম এই জন্যেই, কারণ প্রথম যখন বীজটা বাজারে আসে তো তখন একে প্রথম বছর চাষ করে দেখলাম যে এর সাইজও খুব ভালো এবং শুনেছি এর গুণাগুণও ভালো এবং এর বিক্রি অন্য কপির থেকে অনেক বেশি বিক্রি হয় এবং খুব আকর্ষণীয়। তো সেই জন্য এই এই কপিতে ক বছর করতেছি এবং একটা নতুন এবছর রেমনেস্কো বলে একটা মন্দির টাইপের একটা কপি এবছর সংযোগ হয়েছে। তো দেখলাম এতে খুব লাভজনক এবং এর পুষ্টিগুণও ভালো এবং মানুষের আকর্ষণ আছে। চাষ যদিও দু একজন এখন করতেছে, চাষটা তুলনামূলক কম, রেট খুব ভালো পাচ্ছে।
এখন পর্যন্ত আপনি মাঠে কত রকম বা কত প্রজাতির আহ, ফুলকপি লাগিয়েছেন?
আমার সাদাকে নিলে প্রায় ছ প্রজাতির চাষ আমি করি, রঙিন নিয়ে সাদা নিয়ে ছয় ছয় রকম, ব্রোকলি থেকে শুরু করে ছয় রকমের কপি আমি চাষ করি।
কোন মাসে লাগিয়েছিলেন এবং ক- কতদিন ফলন পাচ্ছেন?
আমার এটা বীজ বীজ ওই আশ্বিন মাসে বীজতলা ফেলানো শুরু হয়, কার্তিক মাসে লাগানো শুরু হয় এবং এটা চলবে ফাল্গুন পর্যন্ত।
আপনার খবর, আপনার ভাষায়।